আসসালামু আলাইকুম। আরও দুইটি san pator বসানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাকে দিয়ে তারা ঢালাই করালো, যে তারা ঢালাই করা অভিজ্ঞতা নাই, সেজন্য আমাকে বললো ভাই আপনি দরকার পড়লে একদিন যদি সময় নষ্ট হয় আমাদের একুরেটভাবে ঢালাই করে দেবেন। এই জন্য আমরা এটাকে সুন্দরভাবে দেখিয়ে দিলাম কিভাবে মাপ জোপ দিবেন, কিভাবে ঢালাই করবেন, এটা আমরা দেখাচ্ছি। প্রথমে আমরা ইটেগুলো সিরিয়ালভাবে আপনি গাঁথনি করলাম। গাঁথনি করার পর হাই অনুযায়ী আমরা এটাকে তৈরি করব। এটাকে আমরা তার ঢালাই দিচ্ছি না, প্রথমে আমরা সমান করে ইটে গাঁথনি করে সমানভাবে সেটাকে তৈরি করছি। এখন তারপর এই অ্যাক্সেলটা রেখে এটাকে সম্পূর্ণ মাপ দিলাম যে এটা একুরেট মাপ কিভাবে সেটা আমি দেখাচ্ছি। একুরেট মাপ হচ্ছে এইভাবে। এরপরে যতটুকু গাঁথনি উঁচা করা লাগে, এটা মোটরের জন্য একটু খালি রেখেছি, জানি এখানে মোটর বসবে। আর একটা বিষয় হচ্ছে পাশে আপনার লাইন কাটের জন্য সব কিছু বসবে, এই জন্য আমরা এটাকে এখন মোটরের জন্য একটু জায়গা রাখলাম। আর এটা রাখলাম আপনার হচ্ছে যে সামনে যে এক্সেলের গাঁথনিটা আছে সেটার জন্য রাখলাম। এখন এটা গাঁথনি পরে আরেকটা পাথর বসানোর জন্য গার্মেন্টসের কাজের জন্য আরেকটা গাঁথনি করলাম। সুন্দরভাবে একুরেট করে গাঁথনি বসানোর জন্য প্রস্তুতি নিলাম। আমরা এটাকে আবার সুন্দরভাবে গাঁথনি করে বসানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা san pator যখন বসাই তখন এইভাবে নাটগুলো ঢুকানোর পর তারপরে এটাকে সুন্দরভাবে ঢালাই ঢুকানোর পর তারপর আবার এখানে বসিয়ে দেবো সুন্দরভাবে। আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে একুরেটভাবে এই san পাথরগুলো সম্পূর্ণ যে অ্যাক্সেল মোটর সহ সম্পূর্ণ বসানো হয়। এই বিস্তারিত এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা সম্পূর্ণ বসানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখন এই লিঙ্ক লুজ করে সেটিং করে
গরম না, ফ্যান নাই তো, এই ফ্যানে আসলো, এটা মানে বাসা ভাড়া আসলো মনে হয়। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
একটা কাপ বানাই নেবো বিনে, একটা কাপ বানাই নেবো মোটরের বিনে, যখন এটা বহামো না কাপটা করে তারপর আমরা বহাই দেবো, বুঝলেন কথা?
হ্যাঁ,
দিছি চেহারা দেখান।
হুম। মাল নাই না, এই যে মাল,
খাড়া করাইলাম না হতাইলাম।
লাগবো
এই মাল একটু ভালো লাগবে না তো।
লাগবো।
না, এনে নিচে একটু মাল আমার কালা পরে আপনারা ইয়া করেন। এই যে এই মাল দিয়ে বাস ঠিক আছে, কালা না। মামা একটু খেলা দাও, ছো
ওই দেখ খেয়াল ধরে রাখ, ছাড়ে দিস না,
হয়েছে হয়েছে, আর লাগবো না।
ধরে রাখ।
বলছি এটা এমনি থাক মামা, তোমরা পরে লাস্টে কি করবা, আস্তে নাটা খুলা উড়াইয়া এবার লেফটিন মেয়েরা সমান করবা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ ওই মডেলটা কো টিপ দেন, মাঝখানে টিপ দেন,
মোটরটা বন্ধ।
দিছি তো, ওইতেই আছে।
ওরা সেট করেন।